বাজারে রেড অ্যালার্ট দোকান কতগুলা থাকে? কি অ্যালার্ট? Red alert. দোকানের বাইরে দিয়ে লাল খড় একখান বান্ধি রাখিব, লাল খড় মানে ডেঞ্জার। লাল রং ডেঞ্জার রং না? ডেঞ্জার মানে কি? অর্থাৎ এডের ভিতরে জাহান্নামের কাজ কারবার চলে। কিয়ের কাজ কারবার? জাহান্নামের কাজ কারবার। রোজার দিনে দিনের বেলায় খাইলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। তো এডে জাহান্নামী হকলর খানা পিনা চলের, ইতাল্লাই লাল খড় টাঙ্গাই দি, তোঁয়ারা যিউন বালা মানুষ ইক্কা ন আইয়ো। বুঝছেন নি ঘটনা? আল্লাহু আকবার। দিনের যখন 2টা 3টা বাজে, মুসলমানের সন্তানেরা ধৈর্য ধরতে পারে না, এবার চুরি করি রোজাটা ভাঙি ফেলায়। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমার উম্মত, অধৈর্য হইবি না, যত ক্ষুধাই লাগুক, এই ক্ষুধায় তুই মরবি না। ধৈর্য ধরি সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা কর, ইফতারের পরে খাইতে পারবি। আল্লাহর হাবিব বলেন, "ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ।" ধৈর্য ধরি রোজাটা যদি পুরা করস, ইফতার করণের পরে শরীর দুর্বল দুর্বল লাগে, মাথা ঘুরাই ঘুরাই মতো লাগে, শরীর কাঁপতেছে কাঁপতেছে মতো লাগে, এই সময়ের মধ্যে আবার তরাবির নামাজের জন্য যাইতে, তরাবির নামাজ পড়তে, 20 রাকাত পুরা করতে প্রচুর ধৈর্যের দরকার। আল্লাহর হাবিব বলেন, ধৈর্য ধরি আবার 20 রাকাত তারাবি পুরা কর, আল্লাহ পাক বিনা হিসাবে এমনি সোজা বেহেশতে পাঠাই দিবে। ওয়া হুয়া শাহরুস সাবর, ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের দুইটা কাজ, একটা হইলো ফরজ আর একটা হইলো সুন্নত। আল্লাহ রোজারে ফরজ করছে, আর আমি রসুল তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করলাম। দোনোটারে আদায় করবা, ফরজেরও গুরুত্বের সাথে আদায় করবা, তারাবির নামাজেরও গুরুত্বের সাথে আদায় করবা। আল্লাহর হাবিব বলেন, মান তাকাররাবা ফি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিজাতান ফিমা সিওয়া। ও আমার উম্মতেরা, রমজান মাসের মধ্যে যদি তোমাদের মধ্য থেকে কেউ একটা নফল ইবাদত করে, অন্য মাসের ফরজের সওয়াব পাবে।